বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সারা দেশের ন্যায় চাঁদপুরেও বাংলাদেশ আওয়ামী লীগের গৌরবময় ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে চাঁদপুর জেলা আওয়ামী লীগের আয়োজনে দিনব্যাপী চোখ ধাঁধানো ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়। সকালে চাঁদপুর জেলা আওয়ামী লীগ কার্যালয়ে জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলন শেষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এরপর বিকেলে চাঁদপুর শহরের হাসান আলী উচ্চ বিদ্যালয় মাঠে দলটির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। বৈকালিক এই আয়োজনে চাঁদপুর জেলা আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী খণ্ড খণ্ড মিছিল নিয়ে অনুষ্ঠান স্থলে সমবেত হয়। চাঁদপুর জেলা আওয়ামী লীগ আয়োজিত দলটির ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানটি দলের নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করে। নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন সহ বাদ্যযন্ত্র বাজিয়ে এই আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করে।
বাংলাদেশ আওয়ামী লীগ আজ থেকে
চাঁদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ নাসির উদ্দিন আহমেদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু নঈম পাটোয়ারী দুলালের সঞ্চালনায় আলোচনা সভায় দলটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
আলোচনা সভা শেষে চাঁদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে একটি বিশাল আনন্দ শোভাযাত্রা বের করা হয়। হাজার হাজার নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিশাল এই আনন্দ শোভাযাত্রাটি চাঁদপুর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে কেক কাটা অনুষ্ঠানে অংশ নেয়।
আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন।